চকবাজার থানা বিএনপির উদ্যোগে, বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই নির্বাচনী প্রচারণার মিছিলের সমন্বয়কারক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক যুবনেতা সাইদ হাসান মিন্টু এবং উপস্থিত মহানগর বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত চকবাজার থানা বিএনপির নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ মহিলা দল সহ সকল নেতৃবৃন্দকে ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমরা যে নেতার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে এই নির্বাচনী প্রচারণা চালাচ্ছি, সেই প্রিয় নেতা জনাব হামিদুর রহমান হামিদের হাতে আমরা ঢাকা ৭ আসনে ধানের শীষের প্রতীক দেখতে চাই এবং তাকে নমিনেশন দিতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ঢাকা ৭ আসন থেকে এই হামিদুর রহমান হামিদকে নমিনেশন দিলে আমরা ঢাকা ৭ আসনের সকল জনগণ মিলে ধানের শীষে ভোট দিয়ে তাকে সংসদে পাঠিয়ে দেবো।
চকবাজার থানা কর্তৃক আয়োজিত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজকের এই হামিদুর রহমান হামিদ ভাইয়ের প্রচার মিছিলে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য এবং সাবেক যুবনেতা, ছাত্রদল নেতা, শ্রদ্ধাভাজন বড় ভাই সাইদ হাসান মিন্টু ভাই উপস্থিত আছেন, সাবেক কাউন্সিলর হুমায়ুন কবির ভাই উপস্থিত আছেন, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের বিপ্লবী সভাপতি সহযোদ্ধা বন্ধু কামাল সহ চকবাজার থানার বিভিন্ন অঙ্গ সংগঠন ও বিএনপি নেতৃবৃন্দকে জানাই আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী।
রহিম। চকবাজার থানা কর্তৃক আয়োজিত আজকে এই নির্বাচনে প্রত্যাশিত প্রার্থী আমাদের প্রাণপ্রিয় নেতা হামিদুর হামিদ ভাইয়ের পক্ষে প্রচারণার জন্য আমরা যে মিছিল আয়োজন করেছি, আজকে এই অনুষ্ঠান সম্মানিত সভাপতি মহানগরের দক্ষিণ অন্যতম সদস্য, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা আমাদের সাহিদ মিন্টু উপস্থিত। অনেক দেরি হয়ে গেছে। আমাদের ছাত্র দল, যুব দল, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে চাই, জনাব হামিদুর রহমান হামিদ ভাই উনি এত জনপ্রিয়তা কেন? আমরা মসজিদে যাই ওনাকে চাই, মাদ্রাসা যাই ওনাকে চাই, স্কুলে যাই ওনাকে চাই, মন্দিরে যাই ওনাকে চাই। কেন জনপ্রিয়তা? এই কথাগুলো আমাদের তরুণ সমাজ বুঝতে হবে, শুনতে হবে। শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা যখন 30-এর 5ই আগস্টের পূর্বে জুন মাসে, আরো পূর্বে 12, 13 থেকে 18, 19, 20, 24 আমাদের BNP নেতাকর্মীকে গুম, খুন, হরণ করেছিলেন। আমাদের BNP নেতাকর্মীদেরকে বাড়ি ঘর ছাড়া করেছিলেন। আমাদের BNP নেতাকর্মীদেরকে হত্যা করেছিলেন। এই হত্যা যখন BNP নেতাকর্মীরা হাবুডাবু খাচ্ছিল, কোনো পথ পাচ্ছিল না, তখন জন্ম হয়েছিল এই হামিদুল্লাহ হামিদ ভাই। সত্যি না মিথ্যা কথা? এটা কি সত্যি কথা? আপনার হাত তুলুন, আপনার হাত তুলুন। প্রতিটা কর্মীকে উনি জেলে জামিন হওয়ার জন্য সাহায্য সহায়তা টাকা দিয়েছে। প্রতিটা কর্মীকে প্রতিদিন মিছিল করার জন্য উনি টাকা অনুদান দিয়েছে। প্রতিটা কর্মীকে উনি সাহায্য করার জন্য খাবার টাকা দিয়েছে। এই জন্য আমরা ওনার পক্ষে নেমেছি। ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমান এই পুরান ঢাকার সবার মুখের দিকে তাকে ওনাকে নমিনেশন দিবে। আমরা ওনাকে ইনশাল্লাহ ধানের শীষে বিপুল ভোটে ওনাকে জয়লাভ করবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
জিয়া সারা বাংলায়, জিয়া আমার চেতনায়, জিয়া আমার বিশ্বাস।
লালবাগ, লালবাগ দাঁড়ান ভাই, লালবাগ দাঁড়ান।